আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সবাইকে, এই দুনিয়ার সমস্ত কুল কায়নাত মানুষকে সুউত্তম, ভালো, সুস্থ রেখেছেন। তো সেই আল্লাহ রাব্বুল আলামিন আজকের অনেক দিন পর আপনাকে আমাকে আবার মোলাকাত করার সুযোগ করে দিয়েছেন, আবার আপনাদের সামনে কয়েকটা রুহানি তদবিরের বিষয়ে কথা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ দিয়েছেন বা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বলিয়ে নেবেন, ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব সেই কথাগুলো আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলার। তো তাই আজকে শুরু করছি বিষয়বস্তু। রুহানি তদবিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই বলি, মেরা মোহতারাম বুজুর্গ, দোস্ত আর আজিজো, সমস্ত দাদা ভাই ও মা বোনেদেরকে, যারা আমাদের ভিডিও দেখেন বা যারা আমার কাছে আসেন সমস্যা নিয়ে, তাদের জন্য সবাইকে জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক দিন পরে আজকে ফিরেছি, সেই ঈদের আগে আপনাদেরকে বলেছিলাম, আজকে অনেক দিন পর, কারণ এত পেশেন্টের চাপ, এত পেশেন্টের চাপ, সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, পেশেন্ট ছাড়া হয় না, যার কারণে ভিডিও মানে বানাবার মতো সুযোগ পায় না। আজকে অনেক দিন পরে ফ্রি হয়েছে, ফ্রি পেয়েছি, তাই এই সময় আপনাদের সামনে এলাম কয়েকটা ছোট্ট কথা বলার জন্য। দেখুন, রুহানি তদবির যে আপনাদেরকে সবাইকে একটা ছোট্ট সাবধানের কথা বলে থাকে যে দেখুন ভাই ও মা বোনেরা, যে কোনো বিষয়বস্তু নিয়ে যে পেশেন্টগুলো আমি দেখছি, যে পেশেন্টগুলো আসছে, এখন দেখছি বেশ কিছু ছোটো ছোটো বাচ্চাদের মানে অনেক রকমের সমস্যা হচ্ছে। 5 বছর, 7 বছর, 10 বছরের ছোট্ট ছোট্ট মেয়েদের উপরে এমন জিনের হাওয়া বা বাতাস লাগছে, হ্যাঁ, তাদের খুব কষ্টের মধ্যে আছে, ডাক্তার দেখাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে, তার সাথে সাথে বাপ মা কষ্ট পাচ্ছে। তো এটা নিয়ে সবাইকে বলবো যে ছোট্ট ছোট্ট যেসব বাচ্চারা আছে, ছোট্ট ছোট্ট শিশুরা আছে, তাদেরকে সন্ধ্যার পর থেকে আপনারা বাইরে ঘাটে এটা ওটা, মানে বাড়ির বাইরে যাদের বাতাস লাগার সমস্যা আছে, তো খেতে দেবেন না বা খাওয়াবেন না, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, মা বোনেদেরকে একটা জিনিস বলি, আপনারা মাথার মধ্যে কাপড় দিয়ে একটু চলাফেরার চেষ্টা করুন, চেষ্টা করবেন। আমাদের মুসলমানদের জন্য সমস্ত মেয়েদেরকে পর্দা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছে। তো মাথার চুল খুলে এখানে ওখানে ঘুরবেন না, কারণ এর মধ্যে থেকে শয়তানে অনেক রকমের প্রলোভন থাকে। এইসব জিনিসগুলো দেখলে শয়তানরা আপনাদের উপরে সমস্যা করলেও করতে পারে। তো নিজেদের সতর্ক, নিজেদের সাবধানতা অবশ্যই অবশ্যই দরকার, না হলে আপনারাই মানে সমস্যায় পড়বেন, ডাক্তারের কাছে যাবেন, আমাদের কাছে আসবেন, বেকার আপনাদের সময় যাবে, আবার পয়সা যাবে, তারপর রোগটা ঠিক হবে। কিন্তু আপনারা যদি আগে থেকে এইসব জিনিসগুলো নিজেরা সাবধানে থাকেন, আশা করি এইসব প্রবলেমগুলো হবে না। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে, জিনের ব্যাপারে সমস্যা, শয়তানি ব্যাপারে সমস্যা, মানুষের ব্যাপারে সমস্যা, কেউ আপনাকে জ্বালা বান মেরেছে বা কেউ আপনার উপরে জাদুটোনা করছে, কেউ টোটকা করেছে, কেউ আপনার বাস্তুতে ক্ষতি করে রেখেছে, কেউ কাজকাম বন্ধ করে দিচ্ছে বা জিনের ইত্যাদি ইত্যাদি সমস্যা যদি ওরকম কিছু থেকে থাকে, ইনশাআল্লাহ তাআলা আমাদের রুহানি তদবিরের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন। অবশ্যই অবশ্যই আপনাদের ঠিকানা বলে দেওয়া হবে ও তারপরে কিভাবে পেশেন্ট দেখা হয়, কি কি আনতে হবে বা কি বিষয়ে আসতে গেলে কীভাবে আসতে হবে, সেই সব বিষয়গুলো এই নাম্বার থেকে ফোন করার পরে বলে দেওয়া হবে। তো আজকে বেশি কথা আর বলবো না, কারণ অনেক পেশেন্ট দেখা হয়েছে, শরীর অনেক ক্লান্ত। আবার আপনাদের শুরু করেছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।